যশোরের মনিরামপুরে শামুক থেকে তৈরি হচ্ছে চুন। উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে শামুকগুলো কুড়াই করে আনা হয়েছে। এই শামুকগুলো পানিতে পরিষ্কার করে সেগুলো আবার সুন্দরভাবে রাখা হচ্ছে। এটার থেকে চুন তৈরি করা হয়। বিভিন্ন জাতিকে জ্বালানি ক্রয় করা হয়েছে এই চুন তৈরি করার জন্য। বন্ধুরা, আমি চেষ্টা করব আর যিনি এই ব্যবসাটি শুরু করেছেন তার সাথে কথা বলার জন্য এবং এই শামুক থেকে কিভাবে চুন তৈরি হয় সেই বিষয়টি আপনাদের জানানোর জন্য আমি চেষ্টা করব। দাদা, এই যে শামুক থেকে যে চুন তৈরি করা হচ্ছে, এটা মূলত কে কে করছে? এটা কার? এটা কার এই কারখানাটা?
এই কারখানার মালিক নাই তো আজকাল।
নাম কি?
মালিক নাই, মালিক নাই এই জায়গা।
নাম কি? হয়তো মালিকের নাম কি?
মালিক ফরিদপুর বাড়ি।
ফরিদপুর বাড়ি। আচ্ছা, এর থেকে কি তৈরি হয় এই শামুক থেকে?
এই শামুকি থেকে পান খা চুন তৈরি হয়, তাছাড়া আর কি।
পান খাওয়ার চুন তৈরি হয়। তা আপনারা এইটা তৈরি করে কি আমাদের এইদিকে বিক্রি করেন না দেশের বাইরে কোথাও যায়? কারা কিনে নিয়ে যায়?
এই দেশে আমরা এই জায়গাতে নিয়ে যায় মানুষ।
আচ্ছা, তা আপনারা এই শামাকগুলো গ্রাম থেকে কুড়াই করেন নাকি?
হ্যাঁ, গ্রাম থেকে।
কত করে কেজি কেনেন এটা, না কিভাবে?
এটা বস্তা,
বস্তা কত করে?
বস্তা ওই 600-700 টাকা করে বস্তা ডোপ করা।
600-700। আর এখানে যে জ্বালানি হয়, এই কাঠ দিয়ে তো এইগুলো পোড়ানো হয় নাকি? তা আপনার এখানে মানে পার ডে কতটুকু চুন তৈরি হয়?
পার ডে তো ঠিক নাই বুঝছেন, এই 10 কানো হয়, 11 কানো হয়, 50 কেজি রেট আছে বস্তা।
জি, 50 কেজি ওজনে বস্তা। আপনার নামটা কি?
আমার নাম শ্রী রবীন কুমার সরকার।
রবীন কুমার সরকার। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বাহির গড়ি।
বাহির করে। আপনি কতদিন ধরে এটা করতেছেন?
এই বছর 20 বছর চলে।
20 বছর। আপনি ম্যানেজারের দায়িত্বে আছেন? আচ্ছা, আর এইখানে এই যে এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পাড়া, এই পাড়িলি।
পাড়িয়ালি, মনিরামপুরের কুইল্টে ইউনিয়নের পাড়িয়ালি গ্রাম, তাই তো? এইখানে কতদিন ধরে শুরু হয়েছে এটা?
এ আমরা 1 বছর।
1 বছর। তাহলে মালিকের নামটা কি আপনার জানা আছে?
না,
নাম জানা নেই। বাড়ি ওনার ফরিদপুর।
এই জায়গায়
আপনি কতদিন ধরে আছেন এই কাজে নিয়োজিত?
আরে 10 বছর।
আপনার বাড়ি কোথায়?
এক জায়গায় বাইরে
বাহির গড়িয়া। এই এটা এর আগে কোথায় ছিল? এটা তো আমার মনে আছে নতুন এইখানে করা,
এটা ছিল ওই পাশে
ওই কোনা এটা।
বাজার সাইডে
আচ্ছা, তো এই জায়গাটা কি এই ওনার লিস্ট নেওয়া নাকি ওনার কি না?
সব লিস্ট নেওয়া।
সব লিস্ট নেওয়া। তাহলে রাত 10টা থেকে এই কার্যক্রম শুরু করেন, সারা রাত চলে নাকি? এক রাতে কতগুলো চুন উৎপাদন হয়?
কোনো রেস্ট নেই। হ্যাঁ, 50 কেজি করে এটা 11 বস্তা হয়।
50 কেজি ওজনের 11 বস্তা। আচ্ছা, ওকে, ধন্যবাদ।